গ্যামন সেতু সংস্কার কাজের কারণে চরম দুর্ভোগে কাটিগড়া এলাকার যাত্রীরা। রাত্রিকালীন ট্রেন যাত্রীদের বরাক নদী পারাপারে নেই কোনো বিকল্প ব্যবস্থা। যাত্রীদের স্বার্থে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বদরপুর ঘাটের ঐতিহাসিক গ্যামন সেতুতে 21শে মে থেকে শুরু হয়েছে সংস্কার কাজ। ফলে আগামী 2 মাস সম্পূর্ণরূপে যাত্রী চলাচলের জন্য সেতুটি বন্ধ রাখা হয়েছে। এর ফলে কাটিগড়া সহ আশেপাশের এলাকার যাত্রীদের দুর্ভোগের সীমা নেই। বিশেষ করে দূরপাল্লার ট্রেনে রাতের সময় বদরপুর স্টেশনে পৌঁছানো যাত্রীরা পড়েছেন মহা সমস্যায়, কারণ তখন বরাক নদী পারাপারের জন্য কোনো ফেরি বা নৌকা উপলব্ধ থাকবে না। ছোট ছোট স্টেশনগুলিতে দূরপাল্লার ট্রেন থামে না, তাই কাটিগড়া এলাকার মানুষদের দুর্ভোগ আরও বেড়েছে। এই পরিস্থিতিতে কাটিগড়া এলাকার মানুষের যাতায়াতের কষ্ট লাঘবের জন্য রেল কর্তৃপক্ষের নিকট একটি দরখাস্ত জমা দেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। দরখাস্তে তিনি রেল বিভাগের কাছে হিলাড়া ও সুকৃতিপুর স্টেশনে সাময়িকভাবে দূরপাল্লার ট্রেন থামানোর অনুরোধ জানান। এছাড়াও ফোনযোগে রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও আলোচনা করেন তিনি। রেল কর্তৃপক্ষ বিধায়ককে আশ্বাস দিয়েছেন যে কাটিগড়া অঞ্চলের মানুষের সুবিধার্থে খুব শীঘ্রই হিলাড়া এবং সুকৃতিপুর স্টেশনে দূরপাল্লার ট্রেনের অস্থায়ী স্টপেজের ব্যবস্থা গ্রহণ করা হবে।
21 তারিখ থেকে 2 মাসের জন্য গেমন সেতুকে বন্ধ করা হলো। বরাকের মানচিত্রে আমাদের যোগাযোগের একমাত্র সেতু, যেটার সঙ্গে দিসপুরের সঙ্গে সম্পর্ক। তো বিশেষ করে সেই গেমন সেতু বন্ধ হওয়ার জন্য দূরপাল্লার ট্রেন যেগুলো বদরপুরে আসে, অর্থাৎ লামডিং থেকে বদরপুরের মধ্যখানে কোনো স্টপেজ নেই। এখন আপনার গেমন সেতু বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে হয়তোবা 10টার সময়, 11টার সময়, 12টার সময়, 1টার সময় কোনো দূরপাল্লার ট্রেন যদি বদরপুরে আসে, তাহলে এই পারে যে আসবে যে, অর্থাৎ কাটিগড়ার বিভিন্ন স্থানে যারা বসবাস করেন, ওনারা যে এই পারে আসবেন, সেই সময় কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন, অর্থাৎ কোনো বোটের কোনো ব্যবস্থা নেই, ফেরির কোনো ব্যবস্থা নেই। এই সময় মানুষ কি করবে? তাই আমি এরিয়া ম্যানেজারকে কালকেও ফোন করেছিলাম, একটা মেয়ে আমাকে ফোন করেছিল, "দাদা, এরকম হয়েছে, আমরা কিভাবে ঘরে যাব? 1টার সময় ট্রেন আসবে।" সঙ্গে সঙ্গে কালকে ট্রেনকে সুকৃতিপুর বন্ধ করা হয়েছিল, সেখানে স্টপেজ দেওয়া হয়েছিল। এবং ইতিমধ্যে আমি দাবি জানিয়েছি লিখিতভাবে এরিয়া ম্যানেজারকে যে হিলাড়া সুকৃতিপুর, এই দুইটা জায়গায় স্টপেজ দেওয়া হোক। অর্থাৎ এই বৃহত্তর অঞ্চলের জনসাধারণ যাতে বদরপুর যাবেন, তারপর কিন্তু আসতে পারবেন না এবং মানুষের অনেক কষ্ট হবে। জিনিস নিয়ে কীভাবে আসবেন, বোটে উঠবেন, তারপর এপারে আসবেন, বিরাট বড় একটা সমস্যা। তাই এই দুটো জায়গায় স্টপেজ দেওয়া হোক। ইতিমধ্যে বিশেষ করে এরিয়া ম্যানেজারের সঙ্গে ফোনে কথা হয়েছে, উনি কালকেও পজিটিভলি নিয়েছেন এবং এবার বলেছেন যে ওয়ান্ডারফুল, এটা একটা আইডিয়া, আমরা ব্যবস্থা নিচ্ছি এবং আজকে থেকে যাতে ব্যবস্থা নেওয়া হয়, যাতে এই দূরপাল্লা ট্রেনগুলো এই জায়গায় রাখা হোক। অন্তত ব্রিজ যতদিন পর্যন্ত ঠিক না হয়, ততদিন পর্যন্ত দূরপাল্লা ট্রেনগুলো যাতে স্টপেজ দেওয়া হয়। এবং আমি মনে করি এতে মানুষের সমস্যা অনেকটা লাঘব হবে। মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কনসার্ন, মুখ্যমন্ত্রী জানেন এবং বিশেষ করে সরকারও কাজ করছে যাতে মানুষের কোনো অসুবিধা হয় না, সেটাই কামনা করছি।